এই বিতর্ক প্রতিযোগিতায় আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের এই বিতর্ক প্রতিযোগিতার বিষয় হলো শিক্ষার কারণে শিক্ষার্থীর হাতে মোবাইল ফোন একমাত্র বাধা। আমি এর পক্ষে কথা বলছি। অবশ্যই মোবাইল ফোন হলো একজন শিক্ষার্থীর ধ্বংসের প্রধান মাধ্যম। মোবাইল ফোনের মাধ্যমে সমাজে খুব সহজেই গুজব ছড়িয়ে পড়ে এবং শিক্ষার্থীরা খুব সহজেই খারাপ কাজে লিপ্ত হয়। মাননীয় মডারেটর, আজকে শিক্ষার্থীরা মোবাইল ফোন সম্পর্কে যতটা জানে সে তার নিজের পাঠ্য বই সম্পর্কেও ততটা জানে না। প্রতিপক্ষ বন্ধু, শিক্ষার্থীদের জন্য মোবাইল ফোন যদি এতই গুরুত্বপূর্ণ হতো তাহলে বাংলাদেশ সরকার শিক্ষার্থীদের হাতে মোবাইল ফোন না দিয়ে বই দেয় কেন? জানার থাকলে উত্তর দিয়ে যান। মোবাইল ফোন দিয়ে যদি সকল সমস্যার সমাধান করা যেত তাহলে বাজারে বই বিক্রি হতো না। প্রতিপক্ষ বন্ধুর কাছে প্রশ্ন থাকলো, মোবাইল ফোন দিয়ে যদি সারা পৃথিবীর হাতের মুঠো এনে দেয় এবং এর মাধ্যমে সকল সমস্যা ঘরে বসেই সমাধান করা যায়, তাহলে শিক্ষার্থীকে বিদ্যালয়ে গিয়ে শিক্ষা অর্জনের জন্য শিক্ষকদের কাছে ক্লাস করার প্রয়োজন আছে কি? আশা করি উত্তর দিয়ে যাবেন। মোবাইল ফোনের প্রতি চরম আসক্তিতে শিক্ষার্থীদের পড়াশোনা কেড়ে নিয়েছে, তাদের জীবনে গুরুত্বপূর্ণময় সময়, তাদের জীবনের সোনালী ভবিষ্যৎ কেড়ে নিয়েছে। প্রতিপক্ষ বন্ধু বলেছেন মোবাইল ফোন যদি আমরা খারাপ কিছু ব্যবহার সুযোগ করে না দিই তাহলে সেটা হবে না। এখন প্রশ্ন হচ্ছে, আপনি যদি বিড়ালের সামনে মাছ দিয়ে বলেন দাদাভাই তুমি মাছটা খেও না, তখন বিড়াল আপনার কথা শুনবে না, সে মাছটি খেয়েই নেবে। বিচারক মণ্ডলী, তারা বলেছেন মোবাইল ফোনের দোষ না। আমরা একবারও বলিনি মোবাইল ফোনের দোষ, আমরা বলেছি মোবাইল ফোনের আসক্তি সমস্যা। অতিরিক্ত বন্ধুর কাছে প্রশ্ন থাকলো, মোবাইল ফোনের প্রতি আসক্তি, মোবাইল ফোনের প্রতি আসক্তির সমস্যা নিয়ে আমরা কথা বলছি। অবশেষে আমি একটি কথাই বলতে চাই, দেশের শিক্ষাকে বাঁচাতে হলে অবশ্যই শিক্ষার্থীদের মোবাইল ফোন থেকে দূরে রাখতে হবে। ধন্যবাদ বিশেষজ্ঞ মাননীয় মডারেটর এবং ধন্যবাদ সকলকে।